গ্রিন অরণ্য পার্ক ময়মসিংহ বালুকা উপজেলার শেডিস্টুর বাজার থেকে দুই কিলোমিটার গজারি বনে সৌন্দর্য দেখতে দেখতে চলে আসবেন দেশের অন্যতম বৃহত্তর পার্ক গ্রিন অরণ্য পার্কে মাত্র একশো টাকার বিনিময়ে আপনিও ঘুরে আসতে পারুন এই পার্ক থেকে কিনে এই পার্কে সবুজের ভূপ জেরে একখণ্ড সাজানো বাগান আর পাখির কলকাখুলিতে মুখরিত প্রত্যেকটি স্থান যা কিনা প্রতিটি দর্শনার্থীদের মন জয় করে ফেলবে কখনো শুনেছেন ময়মনসিংহতে চা বাগান আছে চা বাগান দেখার জন্য আপনার আর সিলেট যেতে হবে না ভালুকা উপজেলার গ্রিন অরণ্য পার্কে আসলে চায়ের দেশের সৌন্দর্য এখান থেকে উপভোগ করতে পারবে পার্কের দক্ষিণ পাশে পনেরোশো লোক ধারণ ক্ষমতা পার্টি সেন্টারে বিশাল আকার হলরুম রয়েছে পার্কটির রাস্তার দুই পাশে সাজানো হয়েছে নানা রকম দেশি বিদেশি ফল ফুলের গাছ এই পার্কের সব থেকে আকর্ষণীয় জায়গা হলো ঝুলন্ত ব্রিজ আর এই জুলন্ত ব্রিজ পার হলেই পেয়ে যাবেন দ্বীপ আকৃতির অবকাশ কেন্দ্র যেখানে রয়েছে দূরের লোকদের জন্য পরিবেশ সম্পূর্ণ তিন রুম বিশিষ্ট সাত আটটি কটেজ যার চার দিকে সামনে লেকের স্বচ্ছ পানি আর সুইমিং পুল লেকের ধারে রয়েছে দুইশো লোকের ধারণসম্পন্ন একটি হল রুম যেখানে বিয়ে জন্মদিন অনুষ্ঠানের সুব্যবস্থা পার্কে ঢোকার সাথে সাথে পেয়ে যাবেন কেট জোন আর এই কেট জোনে আপনার বাচ্চাকে বিনোদন দেওয়ার মতো এখানে খেলাধুলার জিনিস পেয়ে যাবেন এই পার্কটিতে বিনোদনের জন্য আসে স্পিডবোর্ড এবং ভূতের বাড়ি শিশুদের জন্য রয়েছে দুলনা রেল ফাইলিং রকেট এবং ইলেকট্রিক্যাল ট্রেন এবং খেলাধুলার জন্য আরও রয়েছে অনেক ধরনের খেলনা এই পার্কের মালিক হাজি শহীদুল ইসলাম শহীদ জানান বালুকাই শতাধিক শিল্প কারখানা থাকার কারণে কর্মব্যস্ত অল্প আয়ের লাখ লাখ শ্রমিক যারা অর্থের অভাবে বিনোদনের জন্য দূরে কোনো পার্কে যেতে পারে না স্কুল কলেজের ছাত্রছাত্রী সমাজে সকল ধরনের মানুষ নিরাপদ ও সুন্দর পরিবেশ এই পার্কে বিরাজ করে একশো পার্সেন্ট ফ্যামিলি পার্ক হিসাবে এই পার্কটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন